নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই career updates everyday YouTube চ্যানেলে, যেখানে তোমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অ্যাডমিশন এবং সরকারি ও বেসরকারি চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে প্রতিদিন। গত ভিডিওতে আমরা Spot Round Admission প্রসেসটা নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা জানব ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ড অ্যাডমিশনের পরও রামঠাকুর কলেজে কোন সাবজেক্টে কতটা করে সিট বাকি আছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যাতে নোটিশের কোনো ডিটেলস তোমরা মিস না করো। এই নোটিফিকেশনটা গতকাল রামঠাকুর কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে, যেখানে সায়েন্স, আর্টস ও কমার্স সাবজেক্টগুলির vacancylist প্রকাশ করা হয়েছে। যেমন তোমরা এখানে দেখতে পাবে যে যারা বেঙ্গলি মেজর পেপারের জন্য অ্যাপ্লাই করেছিলে, এই সাবজেক্টের টোটাল ইনটেক ক্যাপাসিটি হচ্ছে দুশো, কিন্তু এর মধ্যে ফার্স্ট রাউন্ডে অ্যাডমিশন নিয়েছে শুধুমাত্র একান্ন জন। এরপর একশো উনপঞ্চাশটি সিট বাকি ছিল, যার মধ্যে সেকেন্ড রাউন্ডে অ্যাডমিশন নিয়েছে শুধুমাত্র পঁয়ত্রিশ জন। এই ফার্স্ট আর সেকেন্ড রাউন্ডের পর যে একশো চোদ্দোটি সিট খালি আছে, এর মধ্যে ইউআর এর জন্য আছে বিয়াল্লিশটি সিট, এসটিদের জন্য আছে সাতান্নটি সিট আর এসসিদের জন্য আছে পনেরোটি সিট। এই ইউআর, এসসি ও এসটিদের জন্য যে সিট অ্যাভেলেবেল আছে এর ভিত্তিতেই তোমাদের স্পট অ্যাডমিশনটা নেওয়া হবে। আর সেকেন্ড রাউন্ড অ্যাডমিশনের পরও ওয়েটিং লিস্টে যারা আছে তার মধ্যে হলো ইউআর হলো পাঁচশো আটাত্তর জন, এসটি জিরো আর এসসি স্টুডেন্টদের মধ্যে আছে একশো ছাব্বিশ জন। এই স্টুডেন্টদের মধ্যে থেকেই মেরিট বেসড অ্যাডমিশনটা নেওয়া হবে। এরপরে যেমন ইংলিশের জন্য টোটাল ইনটেক ক্যাপাসিটি হচ্ছে দুশো, যার মধ্যে ফার্স্ট রাউন্ডে অ্যাডমিশন নিয়েছে ছেষট্টি জন। তারপরে ফার্স্ট রাউন্ডের পর টোটাল ভ্যাকেন্সি ছিল একশো চৌত্রিশটি, তারপর সেকেন্ড রাউন্ডে অ্যাডমিশন নেয় বিয়াল্লিশ জন। তারপর যে সিট ভ্যাকেন্ট আছে এর মধ্যে ইউআরদের জন্য আছে একচল্লিশটি সিট, এসটিদের জন্য বত্রিশটি, এসসি এসসিদের জন্য আছে উনিশটি। আর সেকেন্ড রাউন্ড অ্যাডমিশনের পরও যারা ওয়েটিং লিস্টে আছে ইউআরদের ইউআরের মধ্যে থেকে আছে তেরোশো চল্লিশ জন, এসটিদের মধ্যে থেকে আছে একশো ছাপ্পান্ন জন আর এসসিদের মধ্যে থেকে আছে দুইশো বাষট্টি জন। এরকমভাবে তোমরা বাকি সাবজেক্টগুলির মধ্যেও দেখে নিতে পারবে যে টোটাল কতটি করে ভ্যাকেন্সি টোটাল ছিল আর কত ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ডে কতটা করে vacancy fill up fill up করা হয়েছে আর কতটা সিট বাকি আছে আর কতজন ওয়েটিং লিস্টে আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমরা কোনো আপডেট মিস না করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।